রংপুরের তারাগঞ্জ উপজেলার পশ্চিম ইকরচালী গ্রামের লাবণী বেগম তার দুই সন্তান আর তার নিজের হাতে গড়ে তোলা খামারের প্রায় ২৫টি গরুর দেখাশোনা করাই তার জীবন। বাবার সংসারে সাত ভাই বোনের মধ্যে সবার ছোট লাবণী। অভাবের কারণে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় তাকে বিয়ে দেয় পরিবার। তাতেও থেমে নেই দারিদ্র্যের সঙ্গে তার লড়াই। এক বছরের জমানো চাল আর গলার একটি সোনার গয়না বিক্রি করে ৮,৮০০ টাকা পান। সেই টাকা দিয়ে খামারি হিসেবে তিনি যাত্রা শুরু করেন।
আমাদের আগে অনেক অভাব ছিল, এখন অভাব নাই। এখন আমাদের গাভী পোষার পাশাপাশি অনেক টাকা পয়সা পাইছি দুধের বেচায় আমরা অনেক সুখী। আমার বাচ্চারা স্কুল যায় প্রতিদিন, অনেক আয় হয়। তার গ্রামের লোকরা আমার পরামর্শ দিয়েছি, তাদেরকে আমরা সহযোগিতা করি।
খামার থেকে লাবণী এখন প্রতিদিন গড়ে প্রায় ১৫০ লিটার দুধ পান। প্রতি লিটার দুধ ৫০ টাকা দরে বিক্রি করে খরচ বাদে দৈনিক প্রায় ২,৫০০ টাকা পান। বছরে প্রায় ৩ লাখ টাকার বাছুর বিক্রি করেন তিনি। আত্মনির্ভরশীল লাবণী এখন পরিবার ও গ্রামের মানুষের প্রিয় মানুষ। তাকে অনুসরণ করে এলাকায় অনেকেই গরু, ছাগল, হাঁস মুরগির খামার করছেন। বিশেষ করে পশ্চিম ইকরচালী গ্রামের অনেক নারী এখন লাবণীর সফলতায় স্বাবলম্বী হওয়ার অনুপ্রেরণা পেয়েছেন। লাবণীও তাদের পরামর্শ দিয়ে সাহায্য করেন।
আমরা তার দেখে আমরা গাভী পালন করতেছি, একটু ভালো হচ্ছে।
আমি যে খামার তৈরি করছি, শুরু করছি আমার স্ত্রী সহ, আমরা লোক রাখি নাই, নিজে পরিশ্রম করি, ছেলে সন্তান সবাইকে নিয়ে।
লাবণীর খামার পরিচালনার জন্য আধুনিক খামার প্রশিক্ষণ, সরঞ্জাম সহ বিভিন্নভাবে সহযোগিতা করে পাশে দাঁড়িয়েছেন তারাগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
তিনি মূলত দুইটা গাভী দিয়ে এই খামারটি শুরু করেছিলেন। বর্তমানে তার খামারে প্রায় 24-25টি গরু আছে। তাকে সময়ে সময়ে কৃমিনাশক ঔষধ, বিভিন্ন রোগের টিকা, বিভিন্ন কারিগরি পরামর্শ তাকে দিয়ে আসা হচ্ছে। তিনি অত্যন্ত যত্নের সাথে এবং নিরাপদভাবে এই খামারটি পরিচালনা করে আসছেন।